Welcome to Zafrin's Vlog. তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার নাম জান্নাতুল জাফরিন রোহা। আজকে আমি আপনাদের আবার একটি গল্প শোনাবো। তো চলুন গল্পটি শুরু করি। তো আজকের গল্পের নাম হলো অসহায় গাধা। এক একদিন এক ব্যবসায়ী একটি ঘোড়া ও একটা একটা গাধাকে নিয়ে বাজারে যাচ্ছিল জিনিসপত্র বেচা কেনা করতে। গাধার পিঠে সব ভারী বোঝা চাপানো ছিল, কিন্তু ঘোড়ার পিঠে কিছুই ছিল না। রাস্তা দিয়ে যেতে যেতে গাধা ঘোড়াকে বলল, ভাই, দয়া করে আমার পিঠের খানিকটা বোঝা তুমি খানিকটা বোঝা তোমার পিঠে তুলে নেবে? এত ভার আমার বইতে কষ্ট হচ্ছে। ঘোড়া ঘোড়া গর্ব ভরে উত্তর দিল, ভাই, তোমার বোঝার ভার বলো আর যাই বলো, তাতে আমার কি যায় আসে? তোমার বোঝা তোমাকেই বইতে হবে, আমাকে বই বইতে বলো না। গাধা আর কিছু না বলে নীরবে মাথা নুইতে চলতে লাগলো। কিছুক্ষণ পর গাধা নিজে নিস্তেজ হয়ে রাস্তায় বসে পড়ল। তার মুখ দিয়ে ফেনা বেরোতে বেরোতে লাগলো। সে আর চলতে পারলো না। গাধার এই অবস্থা দেখে তাদের মালিক গাধার পিঠের সব বোঝা সরিয়ে নিল। সে পুরো বোঝাটাই তখন ঘোড়ার পিঠে বেঁধে দিল। তারপর তারা বাজারের পথে আবার চলতে লাগলো। ঘোড়া তখন ভাবতে লাগলো, গাধার কথা শুনে গাধার কথা শুনে আমি ওর পিঠের বোঝার ভার কিছুটা কমালাম না, এখন এই সমস্ত বোঝাটাই বয়ে আমায় বাজার পর্যন্ত নিয়ে পর্যন্ত যেতে হবে, কিছু করার নেই। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। বাই।